চল্লিশ
কি করে খাবি
চল্লিশ পঞ্চাশ মন বরাদ দিয়ে আবার হয়েছে একশো মনের জায়গায় চল্লিশ পঞ্চাশ মন বিঘা প্রতি আমাদের ফলন।
মানে একদম অনেক ভালো হয়েছে, অনেক বড় বড় পেঁয়াজ দেখলাম।
সালমান আর একটা পেঁয়াজ ফুল দিব।
তবে পেঁয়াজের গল্প করেন একটু, পেঁয়াজ তুলতে দিয়ে কি কি করলেন?
ক্যামেরা খুলে দেখবেন।
বন্ধুরা, আমরা এখন আছি ফরিদপুর জেলার নগরকান্দা থানার দামদন্দি গ্রামে। তো আমরা আজকে পেঁয়াজের খেতে যাইতেছি আমরা পেঁয়াজ তোলার জন্য, এবং যারা পেঁয়াজ তুলতেছে তাদের জন্য আমরা খাবার নিয়ে যাইতেছি। তো সামনেটার মধ্যে আছে খাবার, পিছনেরটার মধ্যে আছে পানি। তো আমরা নিয়ে যাইতেছি। এই দেখেন বস্তা, এই সম্পূর্ণ বিল, বিল চারিদিকে যত দূর দেখা যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। কেউ মনে করেন যে পেঁয়াজ তুলছে, কেউ তোলে নাই, কেউ কেউ তুলবে, কিন্তু এদের এই এলাকার প্রধান ফসল হলো পেঁয়াজ, এবং পাশাপাশি এরা পাট চাষাবাদ করেন, সোনালি আঁশ। ব্যাপক আকারে পাটেরও অনেক ফলন হয়। তো আপনাদেরকে সরাসরি খেতে গিয়ে দেখাইতেছি।
সাঁতারে খাওয়ার মজাই আলাদা একেবারে।
কি থাল কি দলে বেকে
এই কাঁচা পেঁয়াজ নিবেন না নাকি? পেঁয়াজ পেঁয়াজ দেখা
সালমান ভাই না খাই বলে ছাড়বি না
পেঁয়াজ লাগবে নি কারো? নিয়ে এসো না, নিয়ে এসো।
কাকা দেন দি, দেড় দেড় চামচ দেন, বেশি লাগবে না। ধরেন
দে
ভাই, আমার একটু কমাই দেন।
খায় নাই
ছোট পেঁয়াজ না, ছোট পেঁয়াজ।
কমাইতে লাগবে না, শরীরটা কম আছে নি।
খুব টেস্ট হয়েছে।
আমার সাইজ বানাইছি, সাইজ হলো বুলেট দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ, সবাই কাজ করতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। হ্যাঁ, নেন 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 নেন
হ্যাঁ মার আস্তে আল্লাহ মার আস্তে আস্তে বেটা।
আচ্ছা খায় কটা?
সালমান মারি লেছিটা সালমান।
কি চাউটে
সালমান খা।
হ্যাঁ
কি চাউটে কি
সালমান তুই আগে তে চলে আসবি নাস্তা নিয়ে,
সার মাসটা এত কষ্ট হতো না।
ডিম কেটে কম হয়ে যায়নি।
না না কমাবে না, কোনো হিসেব করে দিস না।
ওই দেখা দিছেন।
ওই যে এক সাইডে আছে।
হ্যাঁ দেন পেঁয়াজ দেটা
আপনি নিছেন?
সবাই আমি তো নিছি।
আয় সালমান, সালমান ও দে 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 দে, হ্যাঁ দে।
মামা এই যে
পেঁয়াজের খেতে এসে যদি পেঁয়াজ না খাই
হ্যাঁ
বলে থামি
ভাই, খান আর পেঁয়াজ তোলার গল্প করেন ভাই।
ও রোগ বল করা করে ভালো হবে।
না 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 আমি পারি না।
আসলে ইচ্ছে ছিল যে খাওয়ার জন্যই, তো আপনার সাথে
এই যে মডেল ফার্মার আছে, এই যে ভাই
হাসানের করেন, হাসানের
এই যে আমাদের মেহমান খাইতেছে ভাই।
পেঁয়াজ এবার
এবার কত বিঘে জমিতে পেঁয়াজ লাগালেন এবং কি অবস্থা পেঁয়াজের ফলন কি এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো
এক বিঘা বইতে চল্লিশ হাজার টাকা খরচ, বুঝছেন?
হুম হুম
লাগলে আসেন ভাই।
দুই হাজার টাকার উপরে আমাদের মন প্রতি খরচ পড়ে গেছে পেঁয়াজে। এখন এক হাজার বারো টাকা পেঁয়াজ, এতে কৃষকের মাথায় বাড়ি।
এক হাজার বারোশো টাকা মন,
দুই হাজার টাকা আমাদের খরচ পড়ে গেছে।
এক মন পেঁয়াজে দুই হাজার টাকার মতো খরচ পড়ছে।
জি, প্রতি মনে প্রতি দুই হাজার টাকা খরচ পড়ে গেছে আমাদের পেঁয়াজে। এখন বারো টাকা বেচলে কি আমাদের কৃষক বাঁচবো আমরা?
তো ভাই এখন বিঘে প্রতি কত ফলন হয়েছে, কত বিঘে প্রতি কত মন হয়েছে?
এ বছরে বৃষ্টি বৃষ্টি কিছুই নাই,
কৃষক বাস
আমাদের কৃষকের বাঁচার খুব কষ্ট,
দামও নাই,
দামও নাই।
চল্লিশ পনেরো বিশ
কি করে খাবে কি?
চল্লিশ পঞ্চাশ মন বরাদ দিয়ে এবার হয়েছে একশো মনের টাকা চল্লিশ পঞ্চাশ মন বিঘা প্রতি আমাদের ফলন
মানে এক এক বিঘে চল্লিশ পঞ্চাশ মন হয়েছে না?
হয়েছে।
এক বিঘে জমি করতে টোটাল কত খরচ হয় একবার আপনার শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত,
চল্লিশ হাজার টাকা খরচ, চল্লিশ হাজার টাকা খরচ হয়।
পেঁয়াজ লাগানো থেকে একবারে পেঁয়াজ ঘরে তোলা পর্যন্ত চল্লিশ হাজার টাকা এক বিঘে,
হুম,
এখন যে দাম হয়েছে কৃষক বাঁচবে?
চল্লিশ হাজার টাকা আপনি পারবেন নি?
বললাম যে দুই হাজার টাকা প্রতি মন মন প্রতি খরচ পড়ে গেছে।
পনেরো হাজার টাকা খরচ, বাড়ি নেওয়া পনেরো হাজার টাকা খরচ।
এক বিঘে জমিতে।
হুম,
তো এক বিঘে জমিতে কম হইলেও পঞ্চাশ মন হয়,
পঞ্চাশ মন পেঁয়াজ হয়,
পঞ্চাশ মণ
আর যেগুলো ভালো জমি
আশি মণ
আশি মন একশো মন হয়,
এবার হবে না।
তাই না?
বৃষ্টি নাই তো।
মাঠে তো মনে করেন অনেক পেঁয়াজ দেখলাম যে আপনার অনেক ভালো হয়েছে, অনেক বড় বড় পেঁয়াজ দেখলাম।
সালমান আর একটা পিএস ফুল দিব।
তবে পেঁয়াজের গল্প করেন একটু, পেঁয়াজ তুলতে দিয়ে কি কি করলেন,
রকুলের দিক দেন,
কে ওই তো হাসানের দিক দেখেন, ওর বিয়ে হবে না, নিজের করাইছে না,
রকুল ভাই, রকুল ভাই করেন।
পেঁয়াজের একবারে লাগানো থেকে শুরু করে একবারে পেঁয়াজ ঘরে তোলা পর্যন্ত আপনাদের কিভাবে কিভাবে কার্যক্রম করেন, পেঁয়াজ কিভাবে লাগাইতে হয়, কিভাবে মাঝখানে কি কি হ্যাঁ কি কিভাবে
বিশাল খরচ, বিশাল কষ্ট।
এটা
পরিচর্যা করতে হয় একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ঘরে তোলা পর্যন্ত একটু সংক্ষেপে বলেন।
এটা আমাদের উজিরে লাগবে, বুঝছেন?
বুঝি ভালো হয়। ইমরান কান ধরে উঠে ওটার ভয় যে আর জীবনে বেশি লাগে।
আমাকে আমাকে পাঁচ কৃষানের জায়গায় হাসানের সালমানের বলে হাতি বলে সমস্যা।
ওই যে আসুক, ওই যে ওই যে ওই যে বড় কাশি চাষি আসুক দিয়ে
কি বলেন ভাই? দিছি বুঝছেন?
এখনো পাঁচজন সাতজন খাওয়া যাবে।
প্রতিদিন ভিডিও ছাড়তে হবে,
হ্যাঁ
আসেন আসেন খান আছে।
আসেন, এই আসেন বাঁচতে অল্প কিছু খান।
অনেক আছে খান।
প্রতিদিন ভিডিও না ছাড়লে সাবস্ক্রাইব পাবে না, দান করতে হবে।
হ্যাঁ প্রতিদিন।
আরে।
কাছে।